জনশ্রুতি আছে, এক সময় এক সুন্দর চাঁদের রানী ছিলেন, যিনি রহস্যময় বনে বাস করতেন। ঘটনাক্রমে তিনি আলোর রাজ্যের রাজার সঙ্গে দেখা করলেন এবং প্রেমে পড়লেন। তাদের দুজনের আইরিন এবং সারা নামে দুইটি রাজকন্যা ছিল, কিন্তু তাদের সুখ দীর্ঘস্থায়ী হয়নি। যখন রহস্যময় বনে প্যাঁচার নেতৃত্বে অশুভ শক্তি রানীর ক্ষমতা দখল করে। যদিও রাজা এবং সর্বশক্তিমান জাদুকর এটিকে থামানোর চেষ্টা করছিল, তারা শুধুমাত্র আইরিনকে রক্ষা করতে পেরেছিল, কিন্তু সারাকে সেই প্যাঁচা নিয়ে গেছিল। তার স্ত্রী এবং ছোট সন্তানকে হারিয়ে আইরিনকে রক্ষা করার জন্য একটি আলোর প্রাচীর নির্মাণের জন্য তার সমস্ত জাদু ব্যবহার করলেন। এরপর দিনে দিনে আইরিন রাজার যত্ন এবং ভালোবাসায় বড় হতে থাকে। আইরিন খুব সদয় ছিল, কিন্তু সে পরিবারের একমাত্র সন্তান হওয়ার কারণে কিছুটা অহংকারী হয়েছিল, যার ফলে প্রত্যেকের জন্য কিছুটা সমস্যা হতো। এছাড়াও সে সর্বদা অনুভব করত যে দেয়ালের ওপারে রহস্যময় কিছু আছে, কিন্তু তার বাবা সেখানে একটি ভয়ঙ্কর জঙ্গল সম্পর্কে জাদুকরের সতর্কবার্তা বলেছিলেন। এজন্য সে কখনোই প্রাচীরের বাইরে যায়নি। একদিন যখন সে দরিদ্র লোকদের সাহায্য করছিল, তখন আবিষ্কার করল যে এক গ্রামবাসী খাবার চুরি করে একটি ছোট গলিতে পালিয়ে গেল। তার সাহসী স্বভাবের জন্য সে ব্যক্তির পিছনে তাড়া করল এবং আবিষ্কার করল যে সে আলোর প্রাচীরের একটি গর্ত দিয়ে খাবার নিয়ে যাচ্ছে।
দেখি কে তুমি, আর তুমি কিভাবে এই আলোর প্রাচীর ভেঙে এখানকার লোকদের তোমার চাটুকারিতা দেখানোর সাহস করো?
তবে আইরিন তাকে ধরার পর বুঝতে পারল যে তার চেহারার সাথে আইরিনের চেহারার খুব মিল আছে।
আমাদের একরকম দেখাচ্ছে কেন?
তবে যখন তারা একে অপরের হাত স্পর্শ করল, হঠাৎ দেয়ালের একটি অংশ কম্পিত হয়ে অন্ধকার হয়ে গেল। আইরিন, এখনই আলোর প্রাচীর থেকে দূরে সরে যাও। তার বাবার কথা শুনে আইরিন আতঙ্কিত হয়ে অন্য মেয়েটির হাত ছেড়ে দিল, যার ফলে দেয়ালটি ভেঙে পড়ে এবং সে আহত হয়। তার বাবা তাকে সাহায্য করে।
বাবা, তুমি আঘাত পেয়েছো, তোমাকে সুস্থ করার জন্য বাড়িতে নিয়ে যাব।
আইরিন যখন রাজাকে প্রাসাদে ফিরিয়ে নেওয়ার জন্য তাড়াহুড়ো করছিল, তখন জাদুকরটি অন্য মেয়েটি চেহারা দেখতে লাগলো।
সেই রাজকুমারী এখনো বেঁচে আছে। ঈশ্বর ভালো লোকদের সাহায্য করেন।
জাদুকরি ফিরে আসার পর রাজার অবস্থা খুব একটা ভালো না জানতে পেরে আজকে যা দেখেছে সেসব নিয়ে আইরিনের সাথে কথা বলতে চাইল।
একদম চিন্তা করবেন না, এইমাত্র আপনি যার সাথে দেখা করেছেন সে আপনার বোন, চাঁদের রাজকন্যা সারা। সে আপনাকে ওই রহস্যময় বনের উইশ ফ্লাওয়ার খুঁজে পেতে সাহায্য করবে। সেই ফুলটি রাজার স্বাস্থ্য পুনরুদ্ধারে সাহায্য করবে। সেই কারণেই প্যাঁচা তোমার বাবা মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল আর সারাকে নিয়ে গিয়েছিল। সৌভাগ্যবশত ঈশ্বর রাজাকে বাঁচানোর সুযোগ দিয়েছেন।
তাহলে আমি আর সারা কিভাবে সেই জায়গা খুঁজে পাবো যেখানে উইশ ফ্লাওয়ার লুকিয়ে আছে?
যতক্ষণ তোমরা দুজন একসাথে থাকবে ততক্ষণ তোমাদের শক্তি সক্রিয় হবে আর ওই উইশ ফ্লাওয়ারের দিকে নির্দেশ করবে।
ধন্যবাদ। আমি আমার বোনকে খুঁজে বের করার চেষ্টা করব আর আমার বাবাকে আবার সুস্থ হতে সাহায্য করব।
এরপর জাদুকর আইরিনকে সারাকে খুঁজে পেতে আলোর প্রাচীর অতিক্রম করতে বনের মধ্যে সাহায্য করল, কিন্তু সে লক্ষ্য করেনি যে একটি অন্ধকার আলো তাকে অনুসরণ করছে। এই বনটি ছিল খুব রহস্যময় এবং জাদুতে পরিপূর্ণ, যাতে আইরিন ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে এবং এমনকি চারপাশে অদ্ভুত জন্তু এবং ফিসফিস শব্দ শুনতে পায়। তবে বেশি না ভেবে আইরিন দ্রুত তার চারপাশে অশুভ শক্তিকে তাড়ানোর জন্য জাদু ব্যবহার করল, কিন্তু এটি তাদের রাগান্বিত করে তুলল এবং ঠিক আইরিনের মতো তারাও জাদু ব্যবহার করল। হঠাৎ সারা হাজির হয়ে তাদের আক্রমণ আটকালো।
আলোর রাজ্যের রাজকুমারী, দয়া করে তাদের আঘাত করবেন না। কেন? এই প্রাণীরা আমাকে আক্রমণের চেষ্টা করছে, আমি শুধু আমাকে রক্ষা করছি। সত্যি কি কেউ তোমাকে আক্রমণ করছে? কিন্তু তুমি তাদের এভাবে আঘাত করছো।
চারপাশের প্রাণীদের দিকে তাকিয়ে আইরিন বুঝতে পারল সে তাদের আহত করেছে।
তাছাড়া আলোর প্রাচীর যখন নির্মাণ হয়েছিল তখন কেবল ভালো প্রাণী আর দরিদ্র লোকেরাই অবশিষ্ট ছিল, তাই দয়া করে তাদের ক্ষতি করো না। আমি দুঃখিত, কারণ আমি শুনেছি যে এই বনে অনেক হিংস্র প্রাণী আছে আর আমি তোমাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে চেয়েছিলাম, তাই আমি এত তাড়াহুড়ো করেছি। দয়া করে আমাকে ক্ষমা করো।
এরপর আইরিন সারাকে তার বাবা মায়ের গল্প এবং সেই সাথে কিভাবে অনেক বছর আগে একটা নিষ্ঠুর শক্তি দ্বারা সে হারিয়ে গিয়েছিল সে কথাও বলল, কিন্তু সারা তার বোনের গল্পকে পুরোপুরি অস্বীকার করল।
যদিও তাদের চেহারা ভীতিকর, তারা খুব ভালো, আমার সাথে মিলেমিশে থাকে, কেউ আমার ক্ষতি করতে চায় না যেমনটা লোকে বলে। এমনকি প্যাঁচা শুধু আমাকে প্রাসাদের মন্দ আর অন্ধকার থেকে রক্ষা করতে চেয়েছিল, তাই সে আমাকে এখানে নিয়ে এসেছিল। জাদুকরি আমাকে যা বলেছে এখন যেমন শুনছি সেটা খুব আলাদা, কিন্তু তুমি যা বলছো সেটাই যদি সত্যি হয় তাহলে উইশ ফ্লাওয়ার খুঁজে আমাদের বাবাকে সুস্থ করতে সাহায্য করো। সে অবশ্যই আলোর প্রাচীরটি ধ্বংস করবে, যাতে সবাই আবার আগের মতন একসাথে সুখে বসবাস করতে পারে। ঠিক আছে, যদি আমি আইরিনকে ফুল খুঁজে পেতে সাহায্য করি তবে বনের লোকেরা আরো ভালো জীবন পাবে। আমি এই সুযোগ হাতছাড়া করতে পারি না।
চুক্তিটি যুক্তিসঙ্গত দেখে সারা উইশ ফ্লাওয়ার খুঁজতে আইরিনের সাথে যেতে রাজি হলো। আইরিন এবং সারা দুজনে হাত ধরার পর তাদের শরীর থেকে শক্তির ঢেউ বেরোলো এবং তাদের সামনে আলোর পথ তৈরি হলো। তারা সেই পথ অনুসরণ করে লক্ষ্যে পৌঁছলো এবং ভেতরে গেল।
দেখো, দেয়ালের চাঁদ সূর্যগুলো।
আমাদের হাতের সাথে খুব মিল রয়েছে। হ্যাঁ, এটাই সম্ভবত গুহায় ঢোকার পথ। এসো চেষ্টা করি।
আইরিন এবং সারা অবিলম্বে দেয়ালে তাদের হাত রাখল এবং হঠাৎ মাটি কেঁপে উঠল। গুহার সামনে একটি রহস্যময় দরজা উপস্থিত হল এবং তাদের ভেতরে নিয়ে গেল এবং একটা লম্বা রাজকীয় দেবদূতের মূর্তি হাজির হল।
আমার ফুলের বাগানে স্বাগতম। আমি এই জায়গাটির পাহারায় রয়েছি। নিশ্চয় তোমরা দুজন সূর্য ও চাঁদের কন্যা। এখানে উইশ ফ্লাওয়ার খুঁজতে এসেছো, তাই না? হ্যাঁ, আমরা এই ফুলটি আমাদের বাবাকে বাঁচাতে, সেই সাথে আলোর রাজ্য আর রহস্যময় বনের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করতে এটা চাই। খুব ভালো। তোমরা যে ফুলটি খুঁজতে এসেছো সেটি এখানে সবচেয়ে সুন্দর ফুল, কিন্তু সময় ফুরিয়ে যাওয়ার আগেই তোমাকে এই বনের মাঝখান থেকে সেই ফুলটি খুঁজে বের করতে হবে, আর না পেলে তোমরা আর এটা পাবে না।
আইরিন মাথা নেড়ে জবাব দিল,
আমরা পারবো। আর একটা কথা, যদি ভুল ফুল বাছাই করো তাহলে বেছে নেওয়া ফুলটা শুকিয়ে যাবে, যার মানে তোমার বাবা বেঁচে থাকার একটা দিন হারাবে।
মূর্তির কথা শুনে আইরিন এবং সারা সঠিক ফুলটি বেছে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা ব্যর্থ হল। আইরিন মরিয়া হয়ে তাকালো। ঘড়িতে সময় শেষের দিকে ছিল, কিন্তু সে যা পেল তা হল তার হাতে এক মুঠো মরা ফুল।
আমি খুবই দুঃখিত। আমি যদি সেই সময় আরো সতর্ক থাকতাম তাহলে আমার বাবার এমন কষ্ট হতো না। আইরিন, এত মন খারাপ করো না। আমি বিশ্বাস করি আমাদের বাবাও শুধু আমাদের রক্ষা করতে চেয়েছিলেন। তিনি চাননি যে আমরা আঘাত পাই। তাছাড়া বাবা তোমার চেষ্টা দেখে খুব গর্ববোধ করবে। সারা, আমি অনুভব করি যে তোমার আর বাবার খুব মিল রয়েছে। সর্বদা উদার, উজ্জ্বল আর বসন্তের ফুলের মতো উষ্ণ। এটা খুব সুন্দর, বিশ্বের সবচেয়ে সুন্দর। এটা ঠিক, সেক্ষেত্রে সবচেয়ে সুন্দর ফুল প্রতিটি মানুষের হৃদয়।
আইরিন এবং সারা আনন্দের সাথে দেবমূর্তির বুকের বাম দিকে তাকালো। সেখানে একটি পাথরের ফুল ছিল, সেটিই ছিল উইশ ফ্লাওয়ার যা তারা খুঁজছিল।
সঠিক ফুলটি নির্বাচন করার জন্য তোমাদের অভিনন্দন রাজকন্যা। তোমরা দুজনে শুধুমাত্র সবচেয়ে যোগ্য জিনিসের জন্য এই ইচ্ছেটি ব্যবহার করো।
কিন্তু তারা দুজন বেশিক্ষণ আনন্দ উদযাপন করতে পারেনি। হঠাৎ কাছাকাছি একটি অন্ধকার আলো জাদুকরের মধ্যে প্রবেশ করল এবং হঠাৎ তাদের আক্রমণ করল।
উইশ ফ্লাওয়ারটি অবশেষে আমার।
আসলে জাদুকরী সর্বদা দুই রাজকন্যার জাদু ব্যবহার করে উইশ ফ্লাওয়ার কোথায় তা জানতে চেয়েছিল, কিন্তু প্যাঁচার হস্তক্ষেপের কারণে সেই পরিকল্পনাটি ব্যর্থ হয়।
এই ফুল দিয়ে আমি আলোর রাজ্য আর রহস্যময় বনের লোকদের নিয়ে আসব আমাকে তাদের রানী হিসেবে পূজা করার জন্য।
কিন্তু আইরিন আলোর রাজ্য এবং রহস্যময় বনকে শেষ হয়ে যেতে দিতে পারেনি, তাই সে প্রতিরোধ করার চেষ্টা করছিল।
ঠিক আছে, কিন্তু তারপরেও সারা আর আমি তোমাকে উৎখাত করার চেষ্টা করব আর চাঁদ ও সূর্যের শক্তি দিয়ে সবার জন্য শান্তি আনব। আমরা যদি এটা করতে না পারি তাহলে উত্তরসূরিরা এটা করবে।
<laughs> তাই নাকি? তাহলে আমি চাই যে আমি চূড়ান্ত ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হব, যাতে সবাই আমাকে সম্মান করে। <laughs>
সে কথা বলা শেষ করার সাথে সাথে জাদুকর উইশ ফ্লাওয়ারে পরিণত হয়ে গেল, কারণ ফুলটি ছিল সর্বোত্তম জাদুর উৎস যা এই পৃথিবীতে সবকিছুই করতে পারে। সারা প্রাণপণ চেষ্টা করে এবং খুশিতে আইরিনকে জড়িয়ে ধরে, কিন্তু জাদুকরের অন্ধকার জাদু এতটাই শক্তিশালী ছিল যে সারা ভেঙে পড়ে এবং ধীরে ধীরে বিলীন হয়ে যায়।
এই উইশ ফ্লাওয়ার আমার একটা ইচ্ছা মাত্র পূরণ করবে। আমি বাবা আর সারা দুজনকেই বাঁচাতে পারবো না, তাহলে এই ফুলের জন্য আমি আমার জীবন দিতে রাজি আছি, যাতে আমি আমার বাবা আর আমার বোনকে বাঁচাতে পারি।
এই কথা বলার পর একটি আলোর ঝলকানি আইরিন এবং সারা আর সেই সাথে আলোর রাজ্যের আলোকে আচ্ছন্ন করে এবং তিনজনকেই বাঁচিয়ে দেয়।
আইরিন, তোমার মহান হৃদয় ঈশ্বর পছন্দ করেছেন, আর আমি তোমাকে চিরকাল তোমার পরিবারের সাথে থাকতে সাহায্য করব। এটি যত্নে রেখো। তোমাকে অনেক ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ।
দেবমূর্তিকে বিদায় জানানোর পর আইরিন এবং সারা আনন্দে রাজ্যে ফিরে এলো এবং সমস্ত ভুল বোঝাবুঝি দূর করল। অবশেষে আলোর প্রাচীরটিও অপসারণ করা হলো এবং দুই রাজ্যের লোকেরা আবার একসাথে সুখে শান্তিতে বাস করল। দেখো, সেই সুন্দরী মেয়েটি অনেক সুন্দর ফুল তৈরি করছে, কিন্তু হঠাৎ করে তা অদ্ভুত আকার ধারণ করলো কেন? এটা কি হয়েছে? চলো ওয়াও ফেয়ারি টেলসে দেখে নিই। একসময় রূপকথার প্রাণীদের দেশে এক দয়ালু বৃক্ষপরী জেসিকা ছিল, যে তার মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে জীবনের শক্তি বহন করে।
সে তার মায়ের সাথে শান্তিপূর্ণ বসবাস করছিল, কিন্তু একদিন যখন জেসিকা জঙ্গলে হাঁটছিল তখন সে এক মহিলাকে ক্ষুধার্ত অবস্থায় দেখল এবং সে তাকে সাহায্য করতে ছুটে গেল। সে জেসিকার দয়ালু হৃদয়ের জন্য কৃতজ্ঞ ছিল, কিন্তু হঠাৎ সে তার তলোয়ার দেখে চমকে উঠল।
ছোট্ট মেয়ে, তোমার কাছে এই তলোয়ার কিভাবে এলো?
আমার প্রয়াত বাবা এটা আমার জন্য রেখে গেছেন, তাই আমি সর্বদা যত্নের সাথে এটি আমার কাছেই রাখি।
এই তলোয়ারের নকশা আমার কাছে খুব পরিচিত লাগছে। তাহলে তুমি কি?
সেই মহিলা যখন তার মুখ মৃদুভাবে স্পর্শ করল, তার শরীরে এক অদ্ভুত শক্তি অনুভব করল। সে সময় জেসিকার মা তার বাড়ি ফিরছিল। হঠাৎ তিনি সেই অদ্ভুত মহিলাকে দেখতে পেলেন।
জেসিকার থেকে দূরে থাকো।
এই তলোয়ার ফিরে পেতে আমার সাথে প্রাচীন গাছের কাছে দেখা করো, তবেই জানতে পারবে এই শক্তির উৎস কি।
এরপর সেই মহিলা তার তলোয়ার নিয়ে অদৃশ্য হয়ে গেল। একটু পর যখন জেসিকা তার জ্ঞান ফিরে পেল, সে তার মাকে উদ্বিগ্ন অবস্থায় দেখল এবং বুঝতে পারল যে তার মাথায় একটা শিং রয়েছে। যখন সে তার হাতে কোনো কিছু স্পর্শ করল, এটা ধ্বংস হয়ে গেল।
কেন আমার হাত এসব ধ্বংস করে দিচ্ছে?
এটা ঠিক, তোমার শিঙে ধ্বংসাত্মক শক্তি রয়েছে, যা আমি দমন করার চেষ্টা করেছি। এটা গাছের পরীদের রাজ্যের বৃক্ষ ডাইনির দ্বারা হয়েছে।
তুমি বলতে চাইছো ওই মহিলাটা বৃক্ষ ডাইনি, আর এখন আমার ধ্বংসাত্মক ক্ষমতা হয়ে গেছে?
আমি এটা তোমার কাছ থেকে সবসময় লুকোতে চেয়েছি। অনেক বছর আগের কথা, আমি আর বৃক্ষ ডাইনি বৃক্ষপরীদের জগতে দুই বোন ছিলাম, কিন্তু তোমার বাবা তাকে না ভালোবেসে আমাকে ভালোবেসে ফেলে, আর এই কারণে সে তোমার বাবা আর তোমার উপর এই ধ্বংসাত্মক শক্তির অভিশাপ দিয়েছে। এরপর থেকে প্রত্যেকেই তোমার বাবাকে ঘৃণা করত আর সবাই তাকে তাড়িয়ে দিয়েছিল, আর একসময় সে মারা যায়। আর তাই আমি ভয় পাচ্ছিলাম যে লোকেরা তোমাকেও ঘৃণা করবে, আর তাই আমি তোমার শিং লুকিয়ে রেখে তোমাকে নিয়ে এখানে চলে এসেছি। কিন্তু অবশেষে বৃক্ষ ডাইনি আমাদের খুঁজে পেয়েছে। তবে আমি তোমার শিং মুক্ত করার জন্য যা করা দরকার তাই করব, কিন্তু তোমাকে এখন বাড়িতে থাকতে হবে, আমার অনুমতি ছাড়া কোথাও যাবে না।
আমি বুঝতে পেরেছি।
সেই রাতে যখন জেসিকা এই নতুন শক্তি নিয়ে বিরক্ত হচ্ছিল, সে হঠাৎ খেয়াল করল যে সেই বৃক্ষ ডাইনি তার বাবার মূল্যবান তলোয়ারটি চুরি করেছে। তাই তার মায়ের কথা উপেক্ষা করে লুকিয়ে সেই বৃক্ষ ডাইনিকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। সে চলে যাওয়ার পরপরই যেখানে জাদুর কারণে কিছু একটা ধ্বংস হয়েছিল, সেখানে একটা নতুন কুড়ি আবির্ভূত হলো। জেসিকার মনে পড়ল যে প্রাচীন গাছের কাছে গেলে সে বৃক্ষ ডাইনির সাথে দেখা করতে পারবে, কিন্তু এ জায়গার কথা সে আগে কখনো শুনেনি। তাই সে বিক্ষিপ্তভাবে শুধু ঘুরে বেড়াচ্ছিল।
এবং পথিমধ্যে জেসিকা দেখতে পেল একটা পুরনো গাছ ক্ষয়ে যাচ্ছে। তাই সেটিকে পুনর্জীবিত করার জন্য জীবনী শক্তি ব্যবহার করার ইচ্ছা করল। প্রথমে তার জীবনী শক্তি দিয়ে ধীরে ধীরে কাণ্ডটিকে নিরাময় করতে সাহায্য করল, কিন্তু সেখানে একটা অদ্ভুত প্রাণী দেখে জেসিকা চমকে উঠল আর অসাবধানতাবশত ধ্বংসাত্মক শক্তির বিকাশ ঘটালো। গাছের গুড়িটি ফেটে ভেঙে পড়ল।
আরে না, আমি এই অভিশপ্ত শক্তির জন্য ভুল করে বসছি।
তবে গাছের পুরনো পচা অংশগুলি থেকে হঠাৎ সুন্দর ছোট গাছ অঙ্কুরিত হল।
পুরনো বৃদ্ধ গাছ থেকে আমাদের মতো তরুণ কুড়িগুলোকে বাঁচতে সাহায্য করার জন্য তোমাকে ধন্যবাদ।
এমনটা বলছো কেন? আমি তো পুরনো গাছ ধ্বংস করে ফেললাম।
হ্যাঁ, তবে ধ্বংস সবসময় খারাপ জিনিস নয়, এটা নতুন আর ভালো কিছু শুরু করে। পুরনো গাছের মৃত্যুর মাধ্যমেই তো আমাদের মতো নতুন গাছের জন্ম হবে।
কিন্তু এই ধ্বংসাত্মক শক্তি আমার আর আমার বাবার জন্য সবসময় কেবল বিপর্যয় নিয়ে এসেছে। ঠিক যেমন আমি এখন দুর্ঘটনাক্রমে এই শক্তিটি ব্যবহার করছি। আমার এই অভিশাপ তোলার জন্য আমি গাছের পরীদের রাজ্যে বৃক্ষ ডাইনিকে খুঁজতে যাচ্ছি।
এটাই নিয়ম। কিন্তু আমরা জানি যার জীবন আছে তার ধ্বংসও আছে, তাই আমরা মনে করি তুমি শীঘ্রই বুঝতে পারবে এই শক্তিটাও দরকারি। ঠিক আছে, আমি বাতাস বন্ধুকে সেই গাছের কথা জিজ্ঞেস করছি যেটা তুমি খুঁজছো। এখন তোমাকে সেই বাতাস অনুসরণ করে ওই পথে যেতে হবে।
জেসিকা সেই কুড়িগুলিকে বিদায় জানালো এবং তার যাত্রা চালিয়ে গেল। পরের দিন সে একটা ঐতিহ্যবাহী কৃষি গ্রামে পৌঁছলো, যেখানে খরা মানুষকে দুঃখী করে তুলেছে। তাদেরকে জীবনের জন্য পানি সংগ্রহ করতে অনেক দূরে যেতে হতো। তাই জেসিকা তার প্রাণশক্তি ব্যবহার করে একটা গাছ তৈরি করার চেষ্টা করলো। তবে সে যতই চেষ্টা করুক না কেন গাছগুলি ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে, কারণ সেখানে কোনো পানির উৎস ছিল না। নিরিবিলি রাতে শহরের চারপাশে হাঁটার সময় সে হঠাৎ গমের শস্যের ভাস্কর্যের কাছে থামল, যেটা শহরের প্রতীক ছিল। হঠাৎ সে ভাস্কর্যের ভেতর একটা শব্দ শুনতে পেল, যা সে আগে শুনেনি।
এটা সম্ভবত এই গ্রামের জলাধার। আমাকে দ্রুত তাদের জানাতে হবে।
পরের দিন জেসিকা লোকেদের বোঝানোর চেষ্টা করলো যে এই ভাস্কর্য যদিও গুরুত্বপূর্ণ, কিন্তু এটা ধ্বংস না করলে তাদের বেঁচে থাকা কঠিন হবে।
যদি আমার কথা সত্যি না হয় তবে আমি এই গ্রামের সবার জন্য পানি বহন করে আনবো।
আর সেই মুহূর্তে একজন লোক তার শরীরে পানি শূন্যতার কারণে পড়ে গেল। অবশেষে লোকেরা জেসিকার সাথে সম্মত হলো। সে ভাস্কর্য ধ্বংস করার পর অবশেষে সেখান থেকে একটি পানির উৎস বের হলো, যা দেখে মানুষ অনেক খুশি হলো আর জেসিকাকে ধন্যবাদ জানালো।
আমার ধ্বংসাত্মক শক্তি এভাবে কাজে লাগলো। আমাকে এখনো বৃক্ষ ডাইনিকে খুঁজে পেতে হবে।
জেসিকা প্রাচীন গাছের কাছে গিয়ে অপেক্ষায় থাকা বৃক্ষ ডাইনির সাথে দেখা করলো।
অবশেষে তোমার সাথে দেখা হলো।
দয়া করে আমাকে আমার তলোয়ার ফিরিয়ে দিন আর আমাকে বলুন এই ধ্বংসাত্মক শক্তির উৎস কি?
তোমার মা বলেছে আমি বৃক্ষটাইনি। তোমার মা নিশ্চয়ই আমার উপর খুব রেগে আছে, কারণ আমি তোমার বাবাকে পরোক্ষভাবে কষ্ট দিয়েছি।
কিন্তু তুমি তোমার বোনের সাথে এমন কেন করলে?
কারণ আমি গাছের পরীদের রাজ্যের পরিপ্রধান। আমি এটা হতে দিতে পারতাম না। তোমার বাবা একটা ইউনিকর্ন, সে অন্য জাতের, তার শিঙে ধ্বংসাত্মক শক্তি ছিল। কিন্তু তোমার বাবা তোমার মাকে খুব ভালোবাসতো।
আমার বাবা একজন ইউনিকর্ন?
হ্যাঁ, সে ইউনিকর্ন। অনেকদিন আগের কথা। বৃক্ষপরীরা সর্বদা ধ্বংসকে খারাপ জিনিস হিসেবেই নিত আর ভাবতো তা নির্মূল করা উচিত। তাই যখন আমরা জানতে পারলাম যে তোমার বাবা একজন ইউনিকর্ন, তখন আমরা তাকে খুব ঘৃণা করতাম। আমরা সে সময় ভুল বুঝেছিলাম যে তোমার বাবা তার ধ্বংসাত্মক ক্ষমতা ব্যবহার করে এই প্রাচীন গাছকে ধ্বংস করতে চায়, আর তাই আমরা তাকে তাড়িয়ে দিতে আঘাত করেছিলাম। পরে আমরা জানতে পারলাম যে তোমার বাবা এই প্রাচীন গাছকে নতুন জীবন দেওয়ার চেষ্টা করেছিল, আর তাই সে এমন আচরণ করেছে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। তোমার বাবা মারা গেলেন, কারণ সে তার সমস্ত শক্তি এই প্রাচীন গাছে ব্যবহার করেছিল। এরপর তোমার মা তোমার শিং লুকানোর জন্য জাদু ব্যবহার করেছিল, যাতে কেউ জানতে না পারে যে এখানে তার কোনো অস্তিত্ব আছে, আর তোমাকে নিয়ে এখান থেকে চলে গেছে। তুমি যদি এখনো এই ইউনিকর্নের শিংকে বাদ দিয়ে একজন সাধারণ গাছের পরী হতে চাও, তবে আমি আমার সমস্ত জাদু ব্যবহার করে সাহায্য করব।
তাহলে দেখা যাচ্ছে যে আমি। জেসিকা, তাড়াতাড়ি তার থেকে দূরে যাও।
জেসিকা যখন এসব নিয়ে ভাবছিল, তখন তার মা জেসিকা যে পথে তার ধ্বংসাত্মক শক্তিগুলো ব্যবহার করেছিল সেই পথ অনুসরণ করে তাকে খুঁজে বের করলো। সেই ইউনিকর্ন শিংটি ছিনিয়ে নিয়ে ভেঙে ফেলল।
মা, কেন তুমি আমার শিং ভেঙে দিলে?
জেসিকা, এটাই সেই অভিশপ্ত শক্তি যার কারণে তুমি এই ধ্বংসাত্মক ক্ষমতা পেয়েছো। তোমার ভাগ্য তোমার বাবার মতোই হবে।
মা, ধ্বংসের শক্তি সবসময় খারাপ না, যেমন এটা আমাকে এই যাত্রাপথে অনেক সাহায্য করেছে।
তুমি যা বলছো আমি এখনই এটা প্রমাণ করে দিচ্ছি। শুধুমাত্র জীবনের শক্তি মানুষকে সুখী করতে পারে।
জেসিকার মা তখন জেসিকার কাছে প্রমাণ করতে চাইল যে শুধুমাত্র জীবনের বৃদ্ধি আর ধ্বংস থেকে দূরে থাকাই জীবনকে সমৃদ্ধ করতে পারে। হঠাৎ করে গাছগুলি বড় হয়ে উঠছিল, যার ফলে প্রাণীদের অনেক ঘর ধ্বংস হয়ে যায় এবং জেসিকার মায়ের জাদুর প্রবাহের কারণে সবাই দ্রুতই বৃদ্ধ বয়সে পরিণত হয়। এরপর জেসিকা তার মায়ের জাদু প্রতিরোধ করার জন্য জাদু প্রবাহকে স্পর্শ করে।
জেসিকা, তুমি কি ঠিক আছো?
মা, দয়া করে থামো আর চারপাশে দেখো।
জীবনে বৃদ্ধি সব সময় ভালো নয়। জীবন এভাবে চলতে থাকলে পরবর্তী প্রজন্মের প্রাণী আর গাছপালা জন্মানোর তো কোনো জায়গা পাবে না। আর এই যাত্রায় আমি এটাও বুঝেছি যে জীবন এবং মৃত্যু দুটি অবিচ্ছিন্ন জিনিস। সবকিছুর বিকাশ বজায় রাখার জন্য এদের একসাথে প্রয়োজন। চারপাশে সবকিছু দেখে আমি এখন বুঝতে পারছি, আমি এগুলোকে তার আসল অবস্থানে ফিরিয়ে আনার চেষ্টা করছি।
জেসিকার মা জীবনের শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো এবং অবশেষে সবকিছুকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনলো, কিন্তু জেসিকা দুর্বল হয়ে পড়েছিল। এই পুরো ঘটনার সাক্ষী হয়ে পরিপ্রধানের হাতের সেই তলোয়ারটি হঠাৎ করে জ্বলে উঠল আর তার বাবার আত্মায় পরিণত হলো। দেখা গেল যে তার বাবার আত্মা সর্বদা তার পাশেই ছিল এবং তার স্ত্রী এবং কন্যার পরিপক্কতা দেখছিল যে তারা ধ্বংসাত্মক শক্তিকে স্বীকার করতে পারে কিনা। জেসিকা ধীরে ধীরে তার আসল রূপে ফিরে এলো। তার বাবার আত্মা ইউনিকর্নে পরিণত হয়ে আকাশের দিকে উড়ে গেল।
জেসিকা, আমি তোমাকে মিথ্যে বলার জন্য দুঃখিত আর তোমাকে আঘাত করার জন্য দুঃখিত। অবশেষে তুমি আর জেসিকা এই যাত্রায় আমাকে জীবন আর ধ্বংসের শক্তি সম্পর্কে আরো ভালোভাবে বুঝতে সাহায্য করলে।
আমিও দুঃখিত যে তুমি আর তোমার সন্তানের মধ্যে এতদিন ধরে লড়াই চলেছে। তবে বৃক্ষপরীদের দেশে তোমাদের জীবন এবং মৃত্যু সম্পর্কে ধারণা পরিবর্তন হয়েছে। তাছাড়া আমি চাই তোমরা এখানে ফিরে এসো আর নতুন পরিবর্তনকে স্বাগত জানাই।
অবশ্যই।
এরপর জেসিকা এবং তার মা পরিপ্রধানের সাথে তাদের স্বদেশে ফিরে এলো এবং তাদের রাজ্যের সমৃদ্ধিতে সহায়তা করলো।
Wow, fairy tales.